এসে গেল Suzuki জিক্সারের 250 CC variant. 150 CC এর মতোই এই মডেলে থাকছে দুইটি ভ্যারিয়েন্ট, Gixxer 250 এবং Gixxer 250 SF। এক কথায় ডিজাইনে ও স্টাইলে 150 এবং 250 দেখতে হুবহু একই রকম, কিন্তু কয়েকটি মেজর আপগ্রেড পাওয়া যাবে 250 সিসি এই মডেলগুলোতে। উল্লেখযোগ্য হিসেবে বলা যায় 155 সিসি এর ইঞ্জিনের জায়গায় পাচ্ছেন 249 সিসি ইঞ্জিন, যাতে রয়েছে 6 স্পিড গিয়ার বক্স। আর কুলিং হিসেবে থাকছে ইন্টারন্যাশনালি ব্যবহৃত এবং সমাদৃত SOCS, অর্থাৎ Suzuki অয়েল কুলিং সিস্টেম। আপনাদের জন্য বলে রাখি, অয়েল কুলিং সিস্টেমের প্রযুক্তিটি Suzuki দ্বারা পরীক্ষিত, আর 750 সিসি বা তার বেশি সিসির বাইকে সাধারণত এই সিস্টেম ব্যবহার করা হয়। আর আমাদের দেশে যে অয়েল কুলিংয়ের কথা আমরা জানি, ওইটা ওইরকমভাবে ইঞ্জিনকে ঠান্ডা করে না। এই সিস্টেমে ইঞ্জিনের ভিতরে অয়েল সাপ্লাই হয়ে ইঞ্জিনকে ঠান্ডা করে, ফলে অয়েল কুলিং হওয়ার সত্ত্বেও ইঞ্জিন পারফরমেন্স পাওয়া যায় টপ নচ। তাই 250 সিসি এই দুই মডেলকে বলা হচ্ছে ফাস্টেস্ট বাইক ইন বাংলাদেশ। এখন আসি ব্রেক নিয়ে। ব্রেকিংয়ে পাওয়া যাবে ডুয়াল চ্যানেল ABS, যাতে অতিরিক্ত হিসেবে পাবেন সামনে 300 মিলিমিটারের ডিস্ক এবং পেছনে 220 মিলিমিটারের ডিস্ক। আর চাকায় থাকবে সামান্য পরিবর্তন, সামনে 110 সাইজ এবং পিছনে 150 সাইজের টিউবলেস টায়ার। আর সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে প্রাইস। যেহেতু সিকেডি, তাই প্রাইস মোটামুটি থাকবে, খুব বেশি হওয়ার কথা নয়। বিশ্বস্ত কয়েকটি সূত্র থেকে পাওয়া তথ্যে জানা গেছে, Gixxer 250 নেকেড ভ্যারিয়েন্টের প্রাইস হতে পারে 3,50,000 থেকে 4 লক্ষ টাকার ভেতরে। আর Gixxer 250 SF এর প্রাইস হতে পারে 3,80,000 টাকা থেকে 4,25,000 টাকার ভিতরে। এই প্রাইস রেঞ্জে জিক্সার বাজারে আসলে কেমন হবে বলে আপনাদের মনে হয়? কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।